মেলাটি বেগুন তুলে ফেলাইছে।
তুলে কেউ ভাই, এই বাগুনের বাগুন বেচে আমাদের চোরের দেশ থাই বাগুন বেচে মনে করেন 5 লাখ টাকা ইন এই নদীর বাইতে না জমিন নেই না কেউ রে বেচলে।
আপনি এই বেগুন চাষ করে 5 লাখ টাকা ঋণ?
হয়, বেগুন চাষ করে 5 লাখ টাকা ইন মধ্যে পড়ছি। অঙ্গা বাইত নে সব পলাই ডোলাইছে, বউ পোলা মান থুয়ে পলাই পলাই এমন বাউন্ডাল খালি ঘুরতাছি, মানুষ খালি টিয়া চাইতাছে।
ঋণদার বাড়িতে হামলা করতেছে।
হামলা করতেছে।
এটা কারণটা কি এবার বেগুন চাষ করে লস হলো
বাগুন ভাই নেই না, ঢা নিয়ে যায় আর মনে করেন বাগুন দিয়ে মাথা মধ্যে না ঢেল মারে ভাই।
ঢাকা?
হ্যাঁ, ঢাকা মাথা ঢেল মারে কাস্টমাররা, বললো এই বাগুন খান যাবো না, তাল বাগুন।
মানে এই বেগুন দিয়ে কি ঢাকা আপনি নিয়ে গেলে বল খেলা?
বল গেলা গরম দিন বাগুন নেই না ভাই, চুলকা বলে খাইলে।
বেগুন খেলে চুলকা অ্যালার্জি হয়।
হ্যাঁ, এনে কর আর কি।
তো বেগুনের সাথে আপনি অ্যালার্জির বড়ি ফ্রি দিয়ে দিবেন, তাহলেই চলবো।
অ্যালার্জির বিড়ি বুড়ি কইতো নেই, বাগুনি তো নেই না, বেচলে সে ফিরে দিবার মামু, বাগুন তো নেই না ভাই।
আপনি কয় বিঘা করছিলেন?
আমি বেন বাগুন ডাল দিলাম ভাই 5 বিঘা।
5 বিঘা। 5 বিঘা আপনার খরচ কত হয়েছিল?
খরচ হয়েছে মনে করেন 3.5 লাখ টাকা, গতবার মাইর খাইছি, গতবার 50,000 টাকা ধরা আছিল।
গত বছর মার খেয়েছেন। তা আমরা আরেক চাষি ভাইয়ের কাছে শুনলাম গত বছর সে 3 বিঘা করে 3 লাখ টাকা ইনকাম করছে।
না, আঙ্গুর টাল ই নষ্ট হয়েছিল, মাল শুরু হয়েছিল তো, বড় বাগুনের দাম আছিল ওই যে উনি করে যারা বড় হয়েছিল বাগুন ওরে দাম পাইছে ওরা, আঙ্গুর বাগুন ছোট বাগুন এতটুকু এতটুকু বাগুন আছিল তেমন ধরে না, বড় বাগুন ধরে বেশি।
ও, আপনার তাল নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ চেন ভাই, এই এটা দুটো ইনো না, আমরা বল বললাম বাদ দিয়ে আইতাছি না, কান্দা চোখ মুখ ফুলে কাম আছে, দেন চোখ খেয়ে ঘুমায় না সারাদিন মনে করেন।
রাত্রে রাত্রে ঘুমান না?
হ্যাঁ, আইতো মানুষ আয় বই থাকে, দিন আয় মানুষ বই থাকে।
রাত্রে ঘুমান,
হ্যাঁ, মনে করেন ধরলাম বাড়ি বিটা জমি যাই তাও তো নিতে না ভাই,
বাড়ি বিটা জমি নিতেছে না।
বাড়ি বিটা জমি এই যে তাও নদী খুঁজতে নিয়ে গেছে গা, তো এই মানুষ দেখে তো চাষা মেরে গেছে গা, ওর তো নদী তো খুঁজি যাচ্ছে যৌবনা বন্ধ ঠেয়াই দিয়ে, বুঝছেন? এটা হলো কেস, কেউ হই নিতে না জমি, আমরা কই বেশি কার দিম ট্যাড হয়ে আমরা বউগুলো অনেক তুলনা বাইন্দে টাকা জানো গা।
তাহলে কি আপনার বেগুন চাষ করে এবার লস?
বেগুন কাছে প্রচুর টিয়া লস ভাই, বুঝছেন? 20 টিয়া হয় নাই।
তাহলে ভাই কি করবেন এখন, তকদির খারাপ।
হ্যাঁ, কামাই টুমাই করে মাইসের দিল দিওন যা চেষ্টা করে শুনলে বার দি চাল টুল দিয়ে কি করে কি করে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা।
এই গ্রামে কৃষক শফিকুল ইসলাম 1 বিঘা তাল বেগুন চাষ করছে। আমরা এখন তার মুখেই শুনবো সেই তাল বেগুন চাষ করে কি পরিমাণ লাভবান হয়েছে।
আসসালামু আলাইকুম শফিকুল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি। আপনার হাতে কি?
তাল বেগুন।
এটা কি তাল বেগুন বলে?
হ্যাঁ হ্যাঁ, এটা তাল বেগুন, এটা তাল বেগুন বলে, এটা তাল বেগুন।
একটা ওজন কি 1 কেজি হবো নাকি?
1 কেজি হ বা 1.5 কেজি হ, 3 পা আধা কেজি, আধা কেজির নিচে হয় না, আধা কেজি 3 পা এরকম।
এটা কি আরো বড় হইতো?
হ্যাঁ, এর চেয়ে আরো ডবল হবে, এর চেয়ে ডাবল হইব
এর চাইতে ডাবল, এই জন্য এর নাম দিছে তাল বেগুন না?
তাল বেগুন। হ্যাঁ হ্যাঁ, একটা 1 কেজি হয়, 1 কেজি 900 গ্রাম, এগুলো সচরাচর হয়।
তো এবার তাল বেগুন কতটুকু করছেন?
এবার তাল বেগুন 1 বিঘা করছি।
1 বিঘা।
হ্যাঁ হ্যাঁ, 1 বিঘা।
1 বিঘা তাল বিঘা বেগুন আপনার খরচ কত হয়েছে?
1 বিঘা তাল বেগুনের খরচ হয়েছে প্রায় 40,000 টাকা।
40,000 টাকা খরচ হয়েছে।
হ্যাঁ,
আপনার কি টাকা উঠে পড়ছে নাকি?
না, এবার তাল বেগুনের বহু টাকা লস, কারণ এবার অন্য অন্য বছরের চেয়ে এবার বেগুনের দাম খুব কম। কারণ অন্যান্য বছর আপনার বেগুন 2000 টাকা 1800 টাকা মন বেচতে পারলাম, এবার বেগুন বেচতে পারি 800 টাকা, 700 টাকা, 600 টাকা মন। এর কারণে আমাদের বেগুনে অনেক টাকা লস। 1 বিঘা জমির মধ্যে 40,000 টাকা খরচ, কত খেতে 40,000 টাকা উঠছে বা কত খেতে উঠে নাই, কত খেতে 50,000 টাকা বেচা হয়েছে, এরকম বেচা হয়েছে। আর অন্যান্য বছর 1 বিঘা জমি থেকে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা বেচা কিনি হয়, এটা নিম্ন।
এই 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 লসটা কি শুধু আপনারই হয়েছে নাকি যারা যারা তাল বেগুন চাষ করছে সবার ক্ষেত্রেই?
এই লসটা বেশিরভাগ এই বছর বলা যায় বেশিরভাগ গৃহস্থ এই তাল বেগুনের লসটা পেয়েছে। আর শতে মনে করলেন 5 জন লোক কিছু লাভবান হয়েছে, আর 95% লোক ক্ষতিগ্রস্ত আছে এই তাল বেগুনের এবার।
না, এটা কি যারা কি আগাম করছে তারা কি লাভবান হয়েছে নাকি
হ্যাঁ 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 হ্যাঁ, যারা আগাম করতে পারছে তারা লাভবান হয়েছে, কারণ এবার এবছর করোনার চাপের কারণে বেগুনের খুব দাম কম, বাজার কম।
বাজার কম না? আপনারা কি আপনার ওই ডাল সিজনে কি করছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডাল সিজন করে, এই যে এই বেগুনটা ডাল সিজনের এখন নামলে বলা যায়, এটা গ্রামে ভাষায় বলে নামলে ভাই করছে, ঠিক আছে।
নামলা না?
হ্যাঁ হ্যাঁ, এই বেগুনটা ডাল সিজন করছে দামের আশায়, তবে বর্তমান একবার পরিস্থিতি খারাপ, বাজার 800 600 টাকা মূল, গাড়ি ভাড়া নেবার বিল হয় না।
তাহলে যদি আপনি আগাম চাষ করতেন তাহলে
তাহলে কিছু লাভবান হওয়ার পরিকল্পনা ছিল যে লাভবান হবো।
আপনি আগাম না করে নামলে করলেন, এটার কারণটা কি?
আগাম করছি, আগামগুলা নষ্ট হয়ে গেছে বৃষ্টিপাত হলে আপনার, এর জন্য নামলে ভাই করলে বেগুন ডাল মরবে না, ঠিক মতো হবে, দেখতাছেন সবগুলা ঠিক মতো আছে গাছ। আবার আগাম যেগুলা করি ওগুলা গাছ মরে যায়, ফাঁকা ফাঁকা থাকে, গাছ থাকে না,
মানে আগাম চাষ করলে দাম ভালো পাওয়া যায়, কিন্তু আগাম চাষটা একটু রিস্ক থেকে যায়।
কিন্তু হ্যাঁ রিস্ক থাকে, বেগুনের গাছ মারা যায়।
আর এবার তো দেখা যায় আপনি নামিলা করে আপনি রিস্ক পড়ে গেছেন।
এবার নামলে করে ধরা খাইছে, এখন কপালে করার কিচ্ছু নাই ভাই। এখন এবছর বাজার খারাপ, করোনার কারণে অনেক বাজার খারাপ, এর জন্য ধরা কপাল।
আপনি বেগুন এখান থেকে আপনি বিক্রি করেন কিভাবে?
এন থেকে বেগুন লেবার দিয়ে এক গাড়ি বেগুন উঠাই 3000 টাকা লেবার বিল লাগে, আর আপনার গাড়ি ভাড়া 5000 টাকা লাগে। এই বেগুন আবার ঢাকা যায় আপনার যাত্রাবাড়ি, কারণ বাজার, চৌরাস্তা, মানে যে যেখানে পারে সেখানে বিক্রি করা হয়।
ও, আপনি যে বললেন 600, 700, 800 টাকা বাজার, এটা কি ঢাকার বাজার বললেন?
এটা ঢাকার বাজার আমি বললাম। ঢাকা বর্তমানে 800, 600, উপরে 800, নিচে 600, 500, 400, 200 টাকা মনে বেচা হয়।
200 টাকা মনে বেচাইতেছে।
হ্যাঁ, 200 টাকা মনে বেচা হয়।
আমরা তো এখনো দেখি ঢাকার বাজারে এই তাল বেগুন 40 টাকা, 50 টাকা, 60 টাকা কেজি পর্যন্ত বিক্রি হইতেছে।
এখন আপনারা জেনে দেখেন 40 টাকা, 50 টাকা, 60 টাকা বিক্রি হইতাছে। এটা যারা ভুক্তভোগী ভোগ করে তারা খাইতেছে। এন থেকে আমরা নেবার দিয়ে উঠাই নিয়ে ওইনে জাগের কাছে বেচি, এরা 800 করে কিনে, আবার আপনার বাজারে কোয়ালি কাটে, কোয়ালি দেয়, আবার মেহেন্দি খরচ দেয়, আবার ওরা ওই ঘরে খরচ দেয় দিয়ে, আবার ওরা জাগর কাছে বেচে ওদের কাছে 30 টাকা বেচে, আবার 30 টাকা দিয়ে যারা কিনে নেয় এরা যায় আপনার 50 টাকা, 40 টাকা, 60 টাকা পর্যন্ত বিক্রি করে।
তাহলে আপনার যারা 30 টাকা কিনে 40, 50, 60 টাকা বিক্রি করতেছে তাদের কোনো লস নাই,
ওদের লস নাই, ওদের
তারা যখন যেভাবে যে দামে কিনবে
কিনে ওই দামে 10 টাকা, 5 টাকা, 20 টাকা লাভে বেচে হবেই
তাদের লাভ হবে। কিন্তু আপনার কথা শুনে মনে হইতেছে যে লাভ শুধু হইতেছে না চাষিদের।
চাষিদের। হ্যাঁ, বর্তমান চাষিরা ধরা, আর যারা আমাদের বেগুন নিয়ে ব্যবসা করতেছে, যারা বিক্রি করতেছে টাকা, তারা লাভবান হইতেছে আর কি। চাষিরাই বেশিরভাগ ক্ষতিগ্রস্ত আছে বর্তমান সময়ে।
তাহলে তো আপনার দেখা যাইতেছে যে যারা ভুক্তভোগী এরা তো চাষি,
হ্যাঁ, না, যারা ভুক্তভোগী এরা চাষি না ভাই। ও ছাড়া, হ্যাঁ, যারা ভুক্তভোগী এরা চাষি, ঠিক আছে।
মানে লসের খাতাত পড়ছেন এটা হলো ভুক্তভোগী, আর যারা ক্রেতা তারা হচ্ছে ভোক্তা।
হ্যাঁ হ্যাঁ, ভুক্তভোগী, হ্যাঁ হ্যাঁ, ভোক্তা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? এখন চাষি থেকে যদি সরাসরি ভোক্তার হাতে আপনি ফসলটা তুলে দিতে পারতেন তাহলে সেই ক্ষেত্রে লাভবান আপনি হইতেন, ভোক্তাও হইতো।
তাহলে লাভবান। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এখন আপনি এখান থেকে লেবার দিয়ে বেগুন উঠে গাড়ি ভাড়া দিয়ে যাত্রাবাড়ি ঢাকা নিয়ে বিক্রি করতেছেন, ওইখান থেকে আবার খুচরা সবজির দোকানদাররা কিনে নিয়ে যাইতেছে, এখানে কয়েকটা হাত বদল হইতেছে, যার কারণে আপনি পাইতেছেন খেতে 20 টাকা আর ভোক্তা কিনতে হইতেছে 50 টাকা 60 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা ভোক্তারা জানতেছি ফসলের দাম সবজির দাম সবসময় বেশি, ঠিক আছে?
বাজার চড়া। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা চাষিদের কাছে পৌঁছাই, চাষিদের ধারে ধারে ঘুরি, আমরা জানি যে চাষিরা কৃষকরা কি অবস্থায় আছে। তো এখন সবচেয়ে বড় কথা হলো আমাদের বাজার মনিটরিং, বাজার নিয়ন্ত্রণ নাই, যার কারণেই এই অবস্থাটা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ধরা বেগুনের অবস্থা খারাপ।
ঠিক আছে? আমাদের সেই দিনটার অপেক্ষায় থাকতে হবে যতদিন না কৃষক থেকে ভোক্তা, কৃষক থেকে সরাসরি ভোক্তার হাতে ফসল না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত কৃষকেরও সমস্যা, ভোক্তারও সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছাইতে পারলে তাহলে আমাদের লাভবান হতে সম্ভব। হ্যাঁ,
আচ্ছা, এক বিঘা জমিতে চাষ করতে আপনার বেগুন চাষ করতে এই তাল বেগুন আপনার খরচ হয়েছে কত টাকা বললেন?
40,000 টাকা মতো খরচ হয়েছে। আপনার 40,000 টাকা খরচে 40 থেকে 50 কি 45 এরকম খরচ হয় এক বিঘা জমি। পরবর্তীতে আপনার
কিন্তু এই খরচটা আপনার কিভাবে করতে হয়?
এই খরচটা প্রথম চারা হাল টুল বা সার সুর খেতে দিয়ে বীজ বাড়িতে চারা রোপণ করে আবার ওই খেতে চারা লাগানি হয়। তারপর থেকে আপনার খেতে কামলা নিড়ানি মানে যা যাবতীয় খরচপাতি লাগে আর কি, আপনার সব মিলে আপনার সার বিষ সহ 40 থেকে 50 হাজার টাকা খরচ লাগে।
মানে ফল আসার আগ পর্যন্ত
ফল আসার আগ পর্যন্ত 20 থেকে প্রতি বিঘার মধ্যে 30,000 টাকা খরচ।
খরচ হচ্ছে,
আপনার এই ফলটা আসার আগে প্রতি বিঘাতে 20 থেকে 30,000 টাকা খরচ করার পর, এক বিঘা জমির মধ্যে 30,000 টাকা খরচ করার পর আপনি ফলটা পাইতেছেন।
ফলটা পাইতেছি।
তারপরে আপনি বিক্রি করবেন, তারপরে সার বিষ খরচাপাতি যেভাবে যা লাগে তো এক তুলা বিক্রি করলেন, তারপরে আপনি খেতে কামলা খাটাইলেন, নিড়াইলেন, বীজ দিলেন, এরকম ভাবে আর কি সারা সিজন 40 থেকে 50 হাজার টাকা খরচ।
আচ্ছা, আপনার এই তাল বেগুন চাষ করতে আপনার সার কি পরিমাণ লাগে
এই তাল বেগুন চাষ করতে বলা যা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি, মানে এটা বলার বাইরে আপনি যত সার বিষ সবচেয়ে বেশি এর ভিতরে আর কি ব্যবহার করা হয়, কারণ প্রচুর সার লাগে তাল বেগুনে, সবচেয়ে বেশি সার লাগে তাল বেগুনে।
এই তাল বেগুনে?
কারণ এই তাল বেগুন আমরা যে পরিমাণ সার দেয় এক বিঘা জমির মধ্যে আপনার 2-3 বস্তার নিচে সার সারা খেতে বোনাই হয় না। এক বিঘা জমির মধ্যে যদি বুনি 2 থেকে 3 বস্তা সার বুনতে হয়।
এত যে সার দিয়ে যে এই সবজিটা উৎপাদন করা হয়, এতে কি আমাদের কি কোনো সমস্যা এটা খেলে?
এটা আপনার এক সপ্তাহ পর পর 10 দিন পর পর বীজ দেওয়া হয় বা সার দেওয়া হয়। এটা খাইলে আর কি ক্ষতি হয় না, ক্ষতি হবে আপনার ক্ষতি হওয়ার কোনো লক্ষণ কেউ বলতে পারবে না, কারণ এটা ক্ষতি কেমন হইব।
আচ্ছা, এটাতে কি কোনো পোকামাকড়ের আক্রমণ আছে? যে এটা কিসের স্পট?
এটা আপনার পোকামাকড়, এটা আপনার স্পট ওদ্রে কম পাইছে, পাতার লেস্ট লাগছে হয়তো, আপনার ভিটামিন এই যে বিষ বুষ দেওয়ার মধ্যে একটু ডিফারেন্ট হয়েছে এর জন্য।
আর গাছে তো পাতা বেশি, পাতা কি ভেঙে দেওয়ার লাগে না?
না, গাছে পাতা এখন বর্তমানে ভাঙা লাগে না, আপনার সিজনে প্রথম দিকে পাতা ভাঙা লাগে, যে তখন ভাইরাস রোগে আক্রান্ত করে গাছে, পচা রোগের আক্রান্ত, তখন পাতা আপনার ভাঙিয়ে দেওয়া লাগে বেশি পাতা। এখন তো আপনার শীতের কারণে এখন ভাইরাস ভাইরাস বৃষ্টি বাদল নাই, এখন বর্তমানে বেগুনটা সুস্থ আছে, কিন্তু বেগুনের দাম নাই।
আপনি শুধু কি তাল বেগুনের দামই কম নাকি অন্য অন্য বেগুনের?
অন্যান্য বেগুনের দামও কম, আপনার লম্বা বেগুন গুলাও খাই না আপনার 4 টাকা 5 টাকা কেজি, ঢাকা 4 টাকা 5 টাকা 10 টাকা কেজি। সবজি বা এই বছর বলা যায় সবকিছু আর কি, কফি কন, তাল বেগুন কন, লম্বা বেগুন কন, ডাব বেগুন কন, আপনার যা বলেন সবজি বলাই যা, সবজির দাম সস্তা।
এই বছরটা সবজির দাম অনেক সস্তা।
এই বছর সবচেয়ে সবজির দাম কম গেছে। করোনার কারণে ঢাকা থেকে লোকজন দেশে আইসা পড়ছে, ভার্সিটি স্কুল কলেজগুলো বন্ধ, মেসের পোলাপান নাই বিদায় এগুলা বেচাকিনি কম হওয়া, মাল যা বেশি, কারণ বেচাকিনি কমের কারণে এই বছরটা আর কি সবচেয়ে সবজির দাম কম।
আপনার গত বছর কিরকম ছিল?
আমার গত বছর এই বেগুনের খুব দাম ছিল, আপনার অনেক টাকা লাভবান হয়েছে, সবাই লাভবান হয়েছে, মানে খুব দাম ছিল গত বছর, আর বেগুন খাইছেও বেশি।
গত বছর আপনি কত বিঘা করছিলেন?
আমি গত বছর 3 বিঘা জমি আবাদ করছিলাম, প্রায় সবকিছু খরচপাতি বাদ দিয়ে আপনার 3 লাখ টাকা আমার লাভ হয়েছিল।
3 বিঘা 3 লাখ টাকা গত বছর ইনকাম হয়েছিল।
হ্যাঁ, লাভ হয়েছিল।
আর এবছর কয় বিঘা করছেন?
এই বছর আমি 2 বিঘা জমি করছিলাম, 2 বিঘা জমির মধ্যে আপনার আর কি ময়রে টয়রে 2 বিঘা জমি আছে, বেশিরভাগ আমার লাভ হয় নাই, লজের মধ্যে আছে আর কি, সারা বছর খাইতে খুইতে আর কিছু দিনকাল চলার মতো হয়েছে।
তো এই বছর কি আপনার কি যে 40,000 টাকা, তাহলে 2 বিঘাতে আপনার 80,000 টাকা খরচ হয়েছিল।
80,000 টাকা খরচ হয়েছে,
80,000 টাকা খরচ করে আপনি উঠাইছেন কি পর্যন্ত বর্তমানে?
প্রায় 1 লাখ, 1 লাখ 10-15 হাজার টাকা এরকম উঠানি হয়েছে।
তাই তো আপনি লাভবান।
লাভবান হইলো আপনার 10,000 টাকা আপনি যদি উঠায়, আমার সারা বছরের একজন লোক যে আসছি আমি সারা বছর এর উপর নির্ভর করছি, ধরেন 4 মাসে বেগুন টালের উপরে নির্ভর, আমার 4 মাসে তো যে টাকা খরচ হয় এই টাকা উঠে নাই, আপনার শ্রমের মূল্যটা উঠে নাই আমার, কারণ আপনি যা খরচ করছি তার চেয়ে কিছু উঠছে, তবে আমার শ্রমের মূল্যটা উঠে নাই এই বেগুনের।
মানে শ্রমের মূল্যটাও। তাহলে এই হলো অবস্থা।
এই হলো কৃষকের অবস্থা ভাই। এখন দিনকাল বাজার সস্তার কারণে কৃষকের অবস্থা খুব খারাপ।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনলাম বেগুন চাষি শফিকুল ভাইয়ের মুখ থেকেই, তিনি এই বছর বেগুন চাষ করে খুব একটা লাভবান হয় নাই, তেমন একটা লসও হয় নাই। তো তার যেটা আশা ছিল সেটা সে পারে নাই করোনার কারণে। এই করোনার কারণে আমরা সারা বিশ্বেই আজ সমস্যার মধ্যে আছি। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের এই কৃষি বাজার ব্যবস্থা এতটাই খারাপ যা প্রত্যেকটা কৃষকের কাছে শোনা যায় যে তারা সঠিক মূল্যায়নটা তারা পাইতেছে না। আমরা আশা করব আমাদের দেশের কৃষকরা যাতে এর সবসময় সঠিক মূল্যটা পায়।